হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি একটা নতুন live video নিয়ে সবার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই জলদি জলদি চ্যানেলে অ্যাড হয়ে যাও আর লাইভটাকে একটু শেয়ার করে দাও যাতে সবাই চলে আসে। জলদি জলদি সবাই অ্যাড হয়ে যাও গাইস। সবার সঙ্গে আজ আবার আড্ডা দিতে চলে এসেছি।
तू अपना बना ले।
সবাই সবাই জলদি জলদি অ্যাড হয়ে যাও। যারা যারা লাইভে এসছো তারা সবাই জলদি জলদি অ্যাড হয়ে যাও আর একটা কমেন্ট করে অবশ্যই বলবে কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো। আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে, দোকানে আসো তাহলে, আমিও যাচ্ছি, দেখা হবে।
হাই হ্যালো ফানি শট, কেমন আছো? এম এস কি এমএস কি ভাই কেমন আছো, কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানাবে। সঞ্জয় জি গেম না সরি জিম। তো লাইভে যারা যারা এসছো তো সবাই একটা করে কমেন্ট অবশ্যই করবে এবং কে কোথা থেকে live video দেখছো সেটা অবশ্যই জানাবে। যারা যারা লাইভে আছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে live video দেখছো। তো যারা যারা লাইভে এসছো তো সবাইকে একটাই রিকোয়েস্ট যে কমেন্ট করে অবশ্যই জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো।
ভাই আমি বেঙ্গলি ছাড়া হিন্দি জানি না, তো যারা যারা হিন্দিতে কমেন্ট করছো ভাই, সুমন দাস, হ্যাঁ আমি কিছু করছি না, তো বর্তমানে আমি এখন বাইরে আছি আর কাজের সূত্রে এসেছি, গ্রানাইট ফ্যাক্টরি। তো যারা যারা দেখতে চাও তো একটা কমেন্ট অবশ্যই করবে, তাহলে আমি এখানে দেখাতেও পারি যে কিভাবে আমাদের গ্রানাইট কাটা হয়। তবে হ্যাঁ, প্রচুর সাউন্ড হয় এখানে, আর তো ব্যাকগ্রাউন্ডে এত সাউন্ড আসছে যে সেখানে মানে কথা কোনো শোনা যাবে না। তো আমি ব্যাকগ্রাউন্ডে আমি সাউন্ড হবে, কিন্তু তাও আমি একবার দেখাচ্ছি সবাইকে যে গ্রানাইট ফ্যাক্টরি কীভাবে, মানে পাথর ফ্যাক্টরি কীভাবে পাথর কাটা হয়। এইগুলো হচ্ছে পিস, আর এইগুলো কেটে বিক্রি হয়। এখানে পালিশ করে আনলোড হচ্ছে। এগুলো হচ্ছে পালিশ মেশিন, যেটা পালিশ করা হচ্ছে।